সদস্য সংগ্রহ অভিযানে দিলীপ ঘোষ। আসানসোলে এসে বিভিন্ন জায়গায় সদস্য সংগ্রহ অভিযানে অংশ নিলেন বিজেপির নেতা দিলীপ ঘোষ। আজ সকালে আসানসোলের মুরগাশোল মোড়ে সদস্য সংগ্রহ অভিযানে দিলীপ ঘোষ অংশ নেন। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বাপ্পা চট্টোপাধ্যায় থেকে শুরু করে বিজেপি নেতা প্রশান্ত চক্রবর্তী, বিজেপির জেলা সম্পাদক অভিজিৎ রায় সহ অন্যান্যরা। এদিন বহু মানুষকে দেখা যায় মোবাইলের সাহায্যে বিজেপির সদস্য পত্র নিতে। স্থানীয় ইস্যু থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন ইস্যু নিয়ে মুখ খোলেন দিলীপ ঘোষ। উপনির্বাচনে ভালো ফল হবে, এটাই দাবি করলেন তিনি।
নেই, কিন্তু দুঃখের বিষয় এটাই যে গরিব বাড়ির ছেলে মেয়েদেরকে লোভ দেখিয়েছিল মমতা ব্যানার্জি যে ট্যাব দেবো, তারা কিনতে পারে না বলে তার দিকে তাকিয়েছিল। প্রথম বলা হল ট্যাব নয়, 10,000 টাকা দেওয়া হবে, তারপরে টাকা কবে দেওয়া হবে, অ্যাকাউন্টে দেওয়া হবে। টাকা চলে গেল, কিন্তু কোথায় গেল? যারা পাওয়ার তারা পেল না, টিএমসির নেতারা পেয়ে গেল। আমফানের সময়ও দেখেছেন আপনারা, 20,000 টাকা করে কেন্দ্র সরকার 1000 কোটি টাকা পাঠালো, দুদিনে গায়েব। টাকা দেওয়া হয়ে গেছে, আপনারা খবর করলেন টাকা দেওয়া হয়ে গেছে, টাকাটা পেলো কে বোঝা গেল না। পরে বোঝা গেল যে পঞ্চায়েতের প্রধান, তার স্বামী, তার ছেলে, তার ভাই, তার কাজের লোক, তারা পেয়ে গেল সব, আর টিএমসির নেতারা পেল। এটাই মমতা ব্যানার্জির চমৎকার।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।